হ্যালো বন্ধুরা, চলে এসেছে আজকে রাত্রে আমরা ছাদে। আর আজকে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে প্রতিদিনের মতন। আজকেও আমরা সবাই মিলে পিকনিক করছি, খাওয়া দাওয়া করছি। এর জন্য এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে চলে এসেছি ছাদের পরে। আর এখানে আজকে আমাদের আর এই যে আজকে দীপ্ত রান্না করছে এবং আমাদের কোনো মাংস রান্না আমরা শুরু করে দিয়েছি। আর আজকে সুন্দরভাবে একটা রেসিপি করছি আমরা। আর মাংসটার কালার দেখেন কত সুন্দর আইছে, খুবই সুন্দর, একেবারে spicy spicy masala আজকে pork curry করছি। আর সবাই মিলে আজকে খাবো। ছাদে আমি, সনক আছে এবং আছে লেমন, আর সবাই মিলে আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে। যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা। তারপর এরকম রাতের বেলা বন্ধুরা সবাই মিলে খাওয়া দাওয়ার আসলে মজাই আলাদা। যারা না খান তারা বুঝবেন না এর মজাটা কত সুন্দর হয়।
সত্যি রাতে নিয়ে আসি এটা মামা লবণ
খুবই সুন্দরভাবে আজকে আমাদের রেসিপি চলছে
আসলে কি দেয় কাকে দিলে গেছে।
আর ভালো লাগছে, সব ভালো। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর বেশি গরম না, একদমই ঠান্ডা ওয়েদার। সেজন্য এরকম একটা ওয়েদারে খাওয়া দাওয়ার খুবই মজা আলাদা। সবাই মজা মাস্তি করে খাওয়া দাওয়ার মজাই আলাদা, মিলে খাওয়া দাওয়ার মজা আলাদা। সেজন্য ছাদের পরে আমরা রান্না বান্না করছি আর সবাই মিলে আজকে খাবো। আর আকাশে মেঘও আছে, অন্ধকারে দেখানো যাবে না, দেখেন হালকা হালকা দেখা যাচ্ছে। আকাশে মেঘও আছে, ক্যামেরায় দেখা যাচ্ছে মেঘ।
একটু চেকে দেখো, একটু চেকে দেখো কেমন হয়েছে।
আর একটু খেয়ে দেখি, মাংসটা কষানো হয়ে গেছে, একটু খেয়ে দেখি যে কেমন টেস্ট হয়েছে। গরম, স্বাদ হয়েছে ভালো।
আছে না কান্দি
মাংসটা দেখেন কালার কত সুন্দর হয়েছে।
ঠিক আছে খেলো।
পরে সমস্যা নেই।
কিছু লাগবে না, হালকা একটু লবণ দিবি, হালকা একটু লবণ দিবি, আর কিছু লাগবে।
সনক কি বুঝলি? ঝাল একটু কম কম, মানে কি?
জাল একটু কম হয়েছে ঠিক আছে, জাল তো দেওয়া যাচ্ছে না।
তোকে প্রতিদিন জাল কমাই নাকি ওর?
না জাল কম হয়ে গেছে, কিন্তু জাল
জাল হবে না, শুকনো লঙ্কা দিয়া জাল একটু কম কম।
একটু লবণ দিয়ে যাচ্ছে।
হুম, ওইটুকুই।
কম কমাচ্ছি, তারপরে দিয়ে দেবো।
আমাদের রান্না বান্না কমপ্লিট, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর মাংসটা দেখেন কত সুন্দর কালার হয়েছে, একদম দেখেন। এর জন্য এখন হলো খাওয়া দাওয়ার জন্য সে আমরা প্রস্তুতি করছি সবকিছু।
পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের একটু উৎসাহিত করবেন, যাতে আমরা আপনাদের নতুন নতুন ভিডিও করে দেখাতে পারি।